টান টান উত্তেজনায় খেলা চলছেন, 2-0, বার্সেলোনা বনাম Real Madrid. 2-1, Barcelona 1, Real Madrid 2, 2 all. Barcelona Real Madrid 2-2. First man running Nahed, second man steal. Wow, 3, Barcelona 3, Real Madrid 2. Wow, wow. টান টান উত্তেজনায় সার্ভ করছেন নাহিদ। ওয়াও, ওয়াও, নাহিদের অ্যাকশন হিটে রিয়াল মাদ্রিদ উড়ে যেতে পারে। 4 by half, first man 4 by half. টান টান উত্তেজনায় খেলা চলছে মাঠে। 5, first man running. Wow, first man loss, second man steal, 5-2. টান টান উত্তেজনায় খেলা চলছেন। শোয়েব একটা শান্ত, side loss, Real Madrid 2, Real Madrid first man Tanvir Mahmud Riaz. Wow, টান টান উত্তেজনায় খেলা চলছেন। নাহিদ আর বনাম সাগর and Tanvir সব একরাম একটা মাত্র বল পাইছে মাত্র। Side, first man loss, first man loss, second man running. এই 3, second man 3 by 5, Barcelona 5, Real Madrid 3. Side loss, Real Madrid side loss, Barcelona first man running. Wow, দূর দূরান্ত শট করছেন শোয়েব একটা শান্ত, বল করছেন ইকরাম। 7, 7 by 3, Ikram. 7 by 3. ও, টান টান উত্তেজনায়। 8, first man running, second half. Linesman বলছেন বাইরে। টান টান উত্তেজনায় খেলা চলছে। ওয়াও, সাগরের দুর্দান্ত শটে side loss, Barcelona.
ওয়াও, সাগর বাদশা দূর দূরান্ত শটে পয়েন্ট, পয়েন্ট স্কোর আছে 8। এখানে ইয়ে আছে না, আম্পায়ার আছে না? 8 half. Wow, 5, 5 by 8, Real Madrid 5, Barcelona 6, Real Madrid 6, Barcelona 8। Sagar Badshah 7, second man running 7। Real Madrid খেলছেন সাগর বাদশা আর তানভীর মাহমুদ রিয়াজ, আর বার্সেলোনার হয়ে খেলছেন শোয়েব আক্তার শান্ত, ইসমাইল হোসেন একরাম খেলছেন। 8 অল নাকি? 8 অলে খেলা চলছেন বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ। টান টান উত্তেজনায় সাগরের, জয় সাগরের দূর দূরান্ত শটে, শটে, ওয়াও, বিনির মতো একটা শুট করছিলেন। 10, Real Madrid 10, Barcelona 8। First man না second man? First man, first man loss, second man still, Tanvir Mahmud Riaz. O, side loss, side loss, second.
10 by 8, side loss.
একরাম দূর দূরান্ত শটে, নাহিদ ভালো খেলছেন একরাম, একরাম থেকে নাহিদ, নাহিদ থেকে সাগর, আবারও নাহিদ, আবার সাগর পরাজিত হয়ে গেছেন। 9 by 10, Barcelona 9, Real Madrid 10। এখানে আম্পায়ারে আছে। টান টান উত্তেজনায় খেলা চলছেন। ও, first man loss, second man running. First man loss, second man running. Wow, সাগর বাদশা দূর দূরান্ত শট করছেন। রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা। ওয়াও, নাহিদ শট করছেন সাগর। অবশেষে নাহিদের 10 all, Barcelona 10, Real Madrid 10। Second man Ekram. Wow, নাহিদের দূর দূরান্ত শটে পেশে যাচ্ছে সাগর বাদশা, অনেক দূর দূরান্ত ভালো খেলছেন নাহিদ। অবশেষে সাইড লস হয়ে গেছেন নাহিদ আর সাগরের দূর দূরান্ত শটে সাইড লস, সময় নেওয়া দরকার।
একটু ব্রেক নিতেছে।
খেলার স্ক্রিনে দিয়ে আপনারা দর্শক যারা খেলা উপভোগ করেন।
আজকের চ্যাম্পিয়ন ট্রফি 1 ভরি স্বর্ণ এবং রানার্স আপ আধা ভরি স্বর্ণ। খেলা চলছেন টান টান উত্তেজনায়। নাহিদ এবং সাগরের আজকের দূর দূরান্ত শটে এগিয়ে যাচ্ছে বার্সেলোনা। এখনো এগিয়ে আছে রিয়াল মাদ্রিদ। দেখা যাক কি হয়। ওয়াও, দূর দূরান্ত শটে। ওয়াও, অবশেষে side loss, Real Madrid side loss, Barcelona running. এই রেফারি সিদ্ধান্ত। হ্যাঁ, ওকে, ওকে, কত, কত? Barcelona 11, Real Madrid 10। Shoaib Akhtar শান্ত, দূর দূরান্ত শট করছেন নাহিদ। নাহিদের শটে একরাম, আরো শট। ও নাহিদ দূর দূরান্ত শটে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। First man running Barcelona. Wow, 12-13, Barcelona 13, Real Madrid 10. Nine দূর দূরান্ত শট করে, গেম বল রানিং। দেখা যাক কার মুখে হাসি। 1 ভরি স্বর্ণ, আধা ভরি রানার্স আপের জন্য। Champion trophy, Nahid champion, win, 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 win. আজকের মাঠে উইন, উইন। আপনাদের এই দর্শক, আপনাদের অনুভূতি প্রকাশ করতে হবে। Real Madrid.
খেলাটার মজা উপভোগ করতে চান, তাহলে চৌরাস্তা বাজার প্রাইমারি স্কুলের মাঠে চলে আসুন অতি শীঘ্রই।
ওয়াও, টান টান উত্তেজনা আজকে চ্যাম্পিয়ন ট্রফি, 1 ভরি স্বর্ণ।